চেনাব সেতু কি? চেনাব সেতুর পিছনের ইতিহাসটা কি? আজকে সেই সব বিষয়ে আলোচনা করা যাক। চেনাব সেতু ভারতের জম্মু কাশ্মীরের রিয়াসি জেলার একটি রেলওয়ে সেতু। এই সেতুটি পৌরি এবং বাক্কাল জেলাকে একসাথে যোগ করেছে। এই সেতুটি নির্মাণ করতে ইস্পাত ও কংক্রিটের ব্যবহার হয়েছে। বিশ্বের বৃহত্তম রেলওয়ে সেতু চেনাব সেতু সম্পর্কে আজ একটু আলোকপাত করা যাক। দু হাজার দুই সালে একটি জাতীয় প্রকল্প হিসাবে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সে এই ঘোষণাটি করেছিল। এটি উত্তর রেলওয়ে দ্বারা পরিচালিত হয়। চেনাব সেতু মূলত দু হাজার নয় সালে ডিসেম্বর মাসের মধ্যে সম্পূর্ণ করার প্রকল্পটি নেওয়া হয়েছিল, কিন্তু সেতুর স্থিতিশীলতা এবং নিরাপত্তার আশঙ্কার কারণে দু হাজার আট সালে এই সেতুটি কাজ স্থগিত করা হয়েছিল। তার কিছু বছর পর দু হাজার দশ সালে এই সেতুর কাজ আবার পুনরায় শুরু হয় এবং দু হাজার পনেরোর মধ্যে এই কাজটি কমপ্লিট হয়ে যাওয়ার কথা চলছিল, কিন্তু কিছু পলিটিক্যাল কারণে আবার এই কাজটি স্থগিত করা হয়েছিল। অ্যাট লাস্ট মোদী সরকার এই কাজ আবার পুনরায় শুরু করে। দু হাজার সতেরো সালে এই প্রকল্পের আনুষ্ঠানিক কাজ শেষ হয়। দু হাজার একুশ সালে এই প্রকল্পের আর্চের কাজ আবার পুনরায় শুরু হয়। অবশেষে দু হাজার বাইশ সালের আগস্ট মাসে এই ঐতিহাসিক সেতুর নির্মাণ কাজ শেষ হয়। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সেতুটি উদ্বোধন করে। দু হাজার পঁচিশ সালে ছয়ই জুন এই রেল পরিষেবা শুরু হয়। চেনাব সেতুর মূল বৈশিষ্ট্যগুলির মধ্যে একটি হল চেনাব সেতু চেনাব নদীর উপরে অবস্থিত। নদী থেকে এর উচ্চতা হল তিনশো উনষাট মিটার, যা প্যারিসের আইফেল টাওয়ারের চেয়ে পঁয়ত্রিশ মিটার উঁচু এবং দিল্লির কুতুব মিনারের পাঁচ গুণ। এই সেতুর দৈর্ঘ্য এক হাজার তিনশো পনেরো মিটার এবং দুশো ছেষট্টি কিলোমিটার পার আওয়ার পর্যন্ত বাতাসের গতিবেগ ও উচ্চ ভূমিকম্প সহ্য করার ক্ষমতা রাখে। এটি মাইনাস কুড়ি থেকে আশি ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা সহ্য করতে সক্ষম। বিশেষজ্ঞরা দাবি করে এই সেতু প্রায় একশো কুড়ি বছরের থেকেও বেশি সময় অবধি টিকে থাকবে। সেতুটি নির্মাণ করতে প্রায় এক হাজার চারশো ছিয়াশি কোটি টাকা খরচা হয়েছে। চেনাব সেতু ভারতের সাধারণ মানুষকে কিভাবে উপকার করবে? উধমপুর, শ্রীনগর এবং বারামুল্লা কাশ্মীরকে ভারতের মূল রেলপথের সাথে যুক্ত করবে। এর ফলে শীতকালে ভারী তুষারপাত এবং ভূমিধসের কারণে যদি রাস্তা বন্ধ হয়ে যায় তবুও রেলপথ চালু থাকবে।
যা এই অঞ্চলের বিচ্ছিন্নতা কমাবে। তাই সাত ঘন্টার রাস্তা তিন ঘন্টায় এসে দাঁড়াবে। এতে যাতায়াতের সময় এবং খরচ উভয়ই কমবে, যা সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, ব্যবসায়ী এবং পর্যটকদের জন্য অত্যন্ত সুবিধাজনক হবে। এই অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের এই বিষয়ে কি মতামত আছে, যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও জানাবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।